প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী সংসদ নির্বাচনের আয়োজনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। ডিসেম্বরে নির্বাচন ধরে নিয়ে সেই প্রস্তুতি চলছে। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আজ সোমবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে CEC একথা বলেন। জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা ইসির হাতে থাকা উচিত বলে মন্তব্য করেন CEC। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি জাতীয় নির্বাচন ও গণপরিষদ নির্বাচন একসঙ্গে করার কথা বলেছে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে CEC বলেন, কমিশন এখন জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। রাজনৈতিক দল অনেক কথাই বলবে, কমিশন রাজনৈতিক বিতর্কের মধ্যে যেতে পারে না। তিনি বলেন, সরকার প্রধান যেখানে একটা টাইম ফ্রেম ঘোষণা করেছে, হয়তো ডিসেম্বর নয়তো 2026 সালের শুরুর দিকে, আমরা ডিসেম্বর ধরে নিয়ে প্রস্তুতি নিচ্ছি। জন্ম নিবন্ধন, এনআইডি ও পাসপোর্ট সেবা নিয়ে জটিলতা নিঃসরণে স্বতন্ত্র একটি কমিশন প্রতিষ্ঠানের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে CEC বলেন, গতকাল একটি বৈঠকে ইসির প্রতিনিধির মতামত তুলে ধরেছেন। আরও বৈঠক হবে, সেখানেও কথা বলার সুযোগ থাকবে। এনআইডি সেবা কেন ইসির কাছে রাখা দরকার তা ইসি লিখিতভাবে জানাবে। তিনি বিশ্বাস করেন তাদের মতামতের গুরুত্ব দেওয়া হবে। সরকার তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবে না বলে তিনি মনে করেন।